রক্তের কোনো বিকল্প নেই। রক্ত যেমন মানুষের জীবন বাঁচায়, তেমনি যিনি রক্ত দান করেন তার শরীরও থাকে সুস্থ। হুগলির কেওটা শিবতলার শুভ সংঘের উদ্যোগে এক স্বাস্থ্য ও রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। মূলত থ্যালাসেমিয়া মুক্ত সমাজের লক্ষ্যেই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই সংগৃহীত রক্ত শুধুমাত্র থ্যালাসেমিয়া আক্রান্তদের জন্যই ব্যবহার করা হবে।
সেটা থেকে আমাদের যে ভয় থাকে মানুষের আজকে ক্রমাগত হচ্ছে, সেটাও নিয়ন্ত্রণে থাকে। সেটা থেকে আমাদের যে ভয় থাকে মানুষের আজকে ক্রমাগত হচ্ছে, সেটাও নিয়ন্ত্রণে থাকে।
কর্মসূচি হচ্ছে নিবেদিতা thalassemia awareness সোসাইটির সহযোগিতায় আমরা যে সাধারণত যে আজকের যে শিবিরটা করেছি, এই রক্তদান শিবির, তার সঙ্গে স্বাস্থ্য শিবির। আমাদের আজকে রক্তদান শিবিরের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কলকাতার একটি সংস্থার সঙ্গে আমাদের যে টাই আপ হয়েছে, তাতে হচ্ছে আমাদের আজকে সংগৃহীত রক্তটা শুধুমাত্র থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রেই ব্যবহৃত হবে। কারণ আমাদের মনে হয়েছে থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে রক্তটা অত্যন্ত জরুরি। কারোর ক্ষেত্রে সপ্তাহে দুদিন, কারোর ক্ষেত্রে সপ্তাহে 3 দিন দিতে হয়। সেই জন্যেই আমরা আজকে রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির করেছি। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য ছিল যে রক্তদান শিবিরটাকেই সফলভাবে করার কথা, এবং সেখানে এখনও পর্যন্ত প্রায় 30 জন মতো রক্ত দিয়েছেন এবং অপেক্ষায় আরও 4-5 জন রয়েছে।
স্বাস্থ্য শিবির হচ্ছে।